বাংলাদেশের বুইরা বান্দর মোহাম্মদ ইউনুস ঈদের সময় গেছে নিজের দেশ ছেড়ে চীন দেশে, আর চীন সরকারকে বলছে ভারতের উত্তর পূবের সাত রাজ্য আসাম, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, অরুণাচল, এইগুলো হয়েছে বন্ধ জায়গা। এই বন্ধ জায়গা থেকে সাগরে যাওয়ার কোনো রাস্তা নাই, আর আমরা হয়েছি সাগরের গার্জিয়ান। কাজেই আমাদের সাথে আসুন যাতে আপনারা বেশি করে লাভ হইতে পারেন। কিন্তু চায়না সরকার আবার লাথি মেরে ভাগিয়ে দিয়েছে এই বুইরা শয়তানকে। চায়না ভারতকে তারিফ করে দিয়েছে। যে চায়না মানুষের উন্নতি দেখতে পারে না, তারা এমন সময় ভারতকে অনেক প্রশংসা করে বলল যে ভারতের যে আর্থিক অবস্থা অনেক উন্নতি হচ্ছে, বাংলাদেশের যখন একদম নিচে যাচ্ছে। তার মানে চীন দেশ হয়েছে ভারতের সাথে, বাচ্চা দেশ বাংলাদেশের সাথে নয়। অনেক বড় একটা দেশ চীন দেশ, সেই দেশের এত ছোট দেশের সাথে কিসের সম্পর্ক? আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জবাব দিয়েছে মোহাম্মদ ইউনুসকে যে মোহাম্মদ ইউনুস যা বলছে যা করছে একদমই পাগলামি ছাড়া আর কিছু না। যে আমি নাইকা বাড়ি না পিতে ফালিয়া রাখছে দাড়ি, এমন একটা কথা আছে না বাংলার মধ্যে। সাগরের গার্জিয়ান হয়েছে বাংলাদেশ, নাই কিছু ভাত পায় না ভিখারির দেশ, সাগরের গার্জিয়ান। সাগরের পারে বাংলাদেশ, ভারত যদি একটা লাথি মেরে দেয়, ধাক্কা মেরে দেয়, তাই না সাগরে ডুবে যাবে বাংলাদেশ। আর আসাম মেঘালয়ের বলে বাংলাদেশ ছাড়া চলবে না। বাংলাদেশের কাছে কবে গেছে আসাম মেঘালয় যে আমাদেরকে কিছু দেও? আর মুসলিম দরদি বলে মুসলমান নেতা দাড়ি তো নাইকে, আর ঈদের সময় গেছে বাংলাদেশের চায় না, সময় আর পায় নাই। এই বুইরা বান্দর আসতে চেয়েছিল ভারতে, কিন্তু মোদি সরকার ওনাকে কোনো দাম দেয় নাই। উনি ভারতে এসে কি করবে, কিন্তু গেছে চায়নায়। তারপরে এমন পাগলের মতো নিজের দাম বাড়াইতে অনেক কিছু বলছে।